বন্ধুরা, আজকে দেখাবো একটা রিলের বড়শি। তো এটা খুবই সস্তায় পেয়েছি মিশো থেকে, মাত্র 499 টাকায় এই বড়শিটা আমি পেয়েছি মিশোতে, যেহেতু এখন সেল চলছে ওই সেলে। এর সঙ্গে কিন্তু একটা এক্সট্রা ফ্রগ লুর দেওয়া রয়েছে, তার সঙ্গে একটা এক্সট্রা তিন মাথাওয়ালা বড়শি রয়েছে এবং একটা কিন্তু এক্সট্রা সুতাও দেওয়া রয়েছে। তো এছাড়াও কিন্তু যে রিলটা রয়েছে, রিলের মধ্যে সুতো পেঁচানোই থাকবে, তো আমাকে কষ্ট করে আর সুতো পেঁচাতে হবে না। তো প্রথমে আমি সিপটা বের করে নিচ্ছি। সিপটাও কিন্তু বেশ ভালো রয়েছে, মেটাল বডি রয়েছে, বাট পাতলা মেটাল, মানে খুব হাই কোয়ালিটির নয়, বুঝতেই পারছো। এই দামে যেটা দিয়েছি খুবই ভালো। যারা মাছ ধরতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই এটা নিয়ে ট্রাই করতে পারো। এতদিন তো বাড়িতে নর্মাল ছোটো 2 টাকায় বড়শি কিনে সুতো পেঁচিয়ে শুধু লাঠির মাথায় বেঁধে মাছ ধরতাম পুকুরে, কিন্তু এখন এটা দিয়ে ধরবো, একটু দেখবো কেমন লাগে, আলাদা ফিল। যারা পুকুরে টাকা দিয়ে টিকিট কেটে মাছ ধরে তারা কিন্তু সবসময় রিলের বড়শি ব্যবহার করে। আর এই হচ্ছে আমার রিলটা, কোয়ালিটি মোটামুটি মানের ভালোই রয়েছে, প্লাস্টিক বডি, তবে মাঝখানটা কিন্তু মেটালেরই রয়েছে। এবং যেগুলো খুব ভালো দামি রিল হয় এগুলো কিন্তু পুরোটাই মেটাল বডি হয়, বাট এটা ঠিক আছে, দাম অনুযায়ী কোনো কমপ্লেন করার জায়গা নেই। এবং সিপটার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালোই রয়েছে। সিপটা টোটাল লম্বায় কিন্তু 5.5 ফুট অবধি হয়, মোটামুটি স্ট্রং রয়েছে, পাতলা প্লাস্টিক বডি রয়েছে এর মধ্যে, ফাইবার নয় কিন্তু। তো সেই তুলনায় কিন্তু এই দামে কোনো ধরনের কমপ্লেন করার জায়গা নেই। আমি লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশনে, যদি সেলটা থাকে তাহলে তোমরা নিতে পারবে। তো ওভারঅল এটা কিন্তু ভালোই রয়েছে, দেখতে পাচ্ছ মাথার সিপটাও বেশ ভালো রয়েছে। আর রিলে যে সুতো রয়েছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ রিলের মধ্যে কিন্তু সুতো পেঁচানো রয়েছে এখানটাতে। আর রিলটা কীভাবে বসাবো সেটা তোমরা দেখে নাও। এই জাস্ট এখানে দুটো মেটাল গ্রুপ রয়েছে, ওর মধ্যে বসিয়ে এরপরে জাস্ট স্ক্রুটা পেঁচিয়ে দিলেই কিন্তু রিলটা খুব সুন্দর করে এখানে লেগে যাবে। এর পরবর্তীতে একটা ভিডিওতে আমি হয়তো তোমাদের মাছ ধরেও দেখাবো। আর রিলটার মধ্যে যে সুতোটা কী করে তোমরা বের করবে সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ রিলটা কী সুন্দর করে ঘুরছে। আর এখানে লক আনলক মেকানিজম রয়েছে, একবার তোমরা ছিপ ফেলার পর চাইলে লক করে দিতে পারো, এভাবে সামনে টেনে দিলে কিন্তু লক হয়ে যাবে। আর নর্মাল অবস্থায় থাকলে আনলক, তখন তোমরা ঘুরে ঘুরে এটাকে টানতে পারবে। বেশ দারুণ রয়েছে। এবার এখান থেকে আমি সুতোটা বের করে নিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে সুতোটা একটু মোটা সুতো দেওয়া রয়েছে, কিন্তু যে এক্সট্রা সুতোটা দিয়েছে ওটার গেজটা একটু কম রয়েছে। তো এখান থেকে সুতোটা ওই রোলারের মধ্য দিয়ে নিয়ে এরপরে যে সামনে যে আমাদের পিনগুলো রয়েছে ওর মধ্যে থেকে টেনে বের করলেই কিন্তু সুতো লাগানোর কাজটা হয়ে যাবে। তো আমি সামনের পিনগুলোর মধ্য দিয়ে সুতোটাকে আস্তে করে বের করে নিচ্ছি। সুতোর মাথা একটু বাঁকিয়ে গেছে, এই জন্য ঢোকাতে একটু কষ্ট হচ্ছে, বাট হয়ে যাচ্ছে খুব সুন্দর করে কিন্তু সুতোটা ঢুকিয়ে নিলাম। এরপরে মাথায় আমরা চাইলে ওই ব্যাংকটাও বাঁধতে পারি, অথবা তিন মাথাওয়ালা বড়শি বেঁধে ওখানে আটা দিয়েও কিন্তু আমরা রুই মাছটা ধরতে পারি।